বল, কি হয়েছে?
পেটে বুক বুক।
পেটে ভুক লেগেছে?
হ্যাঁ।
কোন জায়গাটায় ভুক লেগেছে?
এটা।
কই দেখি, একটু দেখি। কই দেখতে পাচ্ছি না তো। এই যে পেট, এই পেটে কি ভুক কি লেগেছে?
ভাত।
ভাত খেতে হবে?
হ্যাঁ।
তাই? তা মুখে তুমি কি মেখেছো এগুলো?
পাউ।
পাউডার মেখেছো? পাউডার মেখে কি ভূত হয়েছো? তাই? এই পাউডার মেখে ভূত হয়েছো?
হ্যাঁ।
ইস, দাঁতগুলোর কি অবস্থা রে! হ্যাঁ, ভুক লেগেছে বলে। কোথায় ভুক লেগেছে?
একটি।
কোনটায়?
এক হাত।
ভুক কোথায় লেগেছে? এখানটায় ভুক লেগেছে?
হুম।
তাই? তুমি কি খাবে?
ওষুধ।
ওর নাকি ভুক লেগেছে আর ও কি খাবে? ওষুধ। আচ্ছা, ভুক লাগলে কি খায় বলে দাও, তাহলে খাবার দেবো তোমাকে।
ওষুধ।
না না, ভুক লেগেছে, তুমি কি খেলে তোমার পেটটা ভরবে? তুমি কি খাবে? চিন্তা করে নিচ্ছে।
আটি।
কি খাবে বলো?
ভাত।
ভাত। আর কি খাবে?
আর ডিম।
ডিম খাবে। আর?
আর মাংস।
মাংস খাবে। আচ্ছা ঠিক আছে, সঠিক উত্তরের জন্য তোমাকে আমি ভাত ডিম সবই দেবো। কিন্তু বাবা আজকে ডিম রান্না করিনি, আজকে তো মাছ রান্না করেছি।
না।
মাম করেছি, মাম দিয়ে ভাত খেও।
না।
আর দূর না, মাম দিয়ে ভাত খেও।
এমনি দাও, এমনি দাও।
এমনি দেবো? এমনি কি দেবো?
এমনি এমনি ভাত দাও।
এমনি মানে শুধুই ভাত খাবে? আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি ভাত। তোমার সঠিক কথা বলার জন্য আমি তোমাকে ভাত দিচ্ছি। Love you.